আপনাদের সমাজে শান্তি নাই আপনার জীবনে শান্তি নাই আপনার রাষ্ট্রে শান্তি নাই একটাই মাত্র কারণ কারণ রাসুলের সুন্নাকে আপনার প্রত্যাখ্যান করেছেন মানে গুলোতে কেন শান্তি নাই মসজিদে পর্যন্ত আপনার দেখেন সুখ নাই যেখানে এসে আল্লাহর আবাদত করবেন কারণ কি আপনারা আল্লাহ রাসূলের সুন্নাকে বাদ দিয়ে আপনার নিজেদের মতকে আপনার প্রতিষ্ঠিত করেছেন নিজেদের কথা অনুসারে আপনার চলেন রাসুল কি বলেছে তা আপনাদের ধারে কাছেও নাই আপনাদের চিন্তা চেতনার মধ্যেও নাই কবে আপনার খুঁজেছেন কি বলেছেন কি করেছেন আল্লাহর ভালোবাসা পেতে হলে রাসূলকে আনুগত্য করতে হবে কোন অপশন নাই কোন অপশন নাই দিন আপনি আল্লাহর সামনে তো যেতে পারবেন না আপনার গুরুই তো সেই দিন দাড়ি পাল্লায় উঠানো হবে না কারণ কি কারণ একটা আপনি রাসূলকে অনুসরণ করেন আমলই তো গুবুল হয় না আপনি এত এত আপাদত করতেছেন আপনি এক হাজার কোটি বার হজ করেন তাতে কি আসে যায় আপনি হাজার কোটি মসজিদ নির্মাণ করেন তাতে কি আসে যায় আপনি একেবারে নামাজ পড়তে দাগ ফেলিয়ে দিয়েছেন কপালে তাতে কিছু আসে যায় না যদি সুন্নার ব্যর্থ হয় তাহলে এগুলো সবকিছু আল্লাহ ফানো ছুড়ে ফেলে দেবেন কোনোটাই আল্লাহ তারা গ্রহণ করবেন না সন্না ইয়ার লাইফস্টাইল সূন্য হচ্ছে আপনার জীবন আপনার জীবন পদ্ধতি